গাজীপুর চৌরাস্তার ময়মনসিংহ রোডে ফুটপাতে ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে শ্রমিক দল পরিচয়ে কতিপয় দুর্বৃত্ত নব্য চাঁদাবাজ চাঁদা উত্তোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ইসলামী শ্রমিক আন্দোলন বাসন থানার দায়িত্বশীলরা চাঁদা উত্তোলনে বাধা প্রদান করায় ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলদের ওপর হামলা ও মোবাইল ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটায় ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে। এ বিষয়ে প্রশাসনকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতিপয় অসাধু কর্মকর্তা ও একটি রাজনৈতিক দলের স্থানীয় বিপথগামী পথচারীরা দেশের অন্যান্য এলাকার ন্যায় গাজীপুরেও ফেসিবাদের পদাঙ্ক অনুসরণ করে সিন্ডিকেট গড়ে তুলেছে। চাঁদাবাজি, সন্ত্রাস, হয়রানি ও ছিনতাইও করেছে। আজ 22শে ডিসেম্বর রবিবার গাজীপুরের সাম্প্রতিক পরিস্থিতির প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে তিনি উক্ত কথাগুলো বলেন। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতাকারী ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, রাজনৈতিক দলের বিপথগামী নেতাকর্মী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসাধু সদস্যদের কারণেই গাজীপুরের ব্যবসায়ী ও সাধারণ মানুষ স্বস্তিতে নেই। এমন অবস্থার পরিবর্তনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাঁদাবাজ বন্ধ করা ও অসাধু সদস্যদেরকে প্রত্যাহার করে সাহসী ও দক্ষতা সম্পন্ন অফিসারদেরকে নিয়োগ দিতে হবে। তিনি গাজীপুর সিটিতে জোট সিন্ডিকেট, চাঁদাবাজি, সন্ত্রাসী ও ছিনতাইকারীদের বিরুদ্ধে সচেতনতা তৈরি ও গণপ্রতিরোধ গড়ে তুলতে ছাত্র জনতা, সাধারণ ব্যবসায়ী ও শান্তিকামী নাগরিকদের প্রতি আহ্বান জানান। সুলাইমান হোসেন সাদেক, Unmukta Bangla.